কয়েকদিনের মতো প্রত্যেক দিনেই এখন সকাল সকাল বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে বসে সবাই মিলে একসাথে এভাবে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, বলো? তো আমি এখনও এইখানে পৌঁছাইনি, এখনই যাব, আমার জন্য চা রেডি করে রেখেছে। তো চলো চা খেতে যাচ্ছি এখন। আর দেখো একটা কথা খুব মনে পড়ে গেল, আগে যখন বৃষ্টি আসতো এভাবে আমরা সবাই মিলে ওই বারান্দার মধ্যে বসে চা খেতে পারতাম না, ভাত খেতেও পারতাম না, কারণ ওই বারান্দা দিয়ে জল পড়তো, মানে একজন বসাই খুব মুশকিল হতো। খেতে বসে বৃষ্টি আসলে ভাতের থালা নিয়ে দাঁড়িয়ে পড়তে হতো, বা যেইখানে জল না পড়ে সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হতো। তো ভগবানের আশীর্বাদ আর তোমাদের এত ভালোবাসার জন্যই কিন্তু আজকে দেখো এই বারান্দার মধ্যেই আজকে আমরা সবাই মিলে বসে চা খেতে পাচ্ছি। আর হ্যাঁ, এটাও বলি যে যখন আমার বিয়ে হয়েছে তখন থেকেই যে এই যে ভাঙা ঘর ছিল, জল পড়েছিল ঘর থেকে, সেটা কিন্তু না।
সকালে সকাল বৃষ্টি আসছে, কালকে তো বৃষ্টি হয়েছিল, অল্প হয়েছিল না?
যখন আমার বিয়ে হয়েছিল তখন তাদের ছাপড়া ঘর ছিল, টিনের ছাপড়া ঘর। রান্নাঘরটা এই অ্যাডভেস্টের টিনেরই ছিল, থাকা ঘরটা আমাদের ছাপড়া ঘর ছিল, কিন্তু জল পড়তো না।
মানে কালকে বৃষ্টি হয়ে তো কালকে বাড়বে বাড্ডাও খোড়া না যাবে।
তো এরপর ধীরে ধীরে দিন কাটতে লাগলো, বছরের পর বছর যেতে লাগলো, এই পুরনো টিনগুলো নষ্ট হয়ে গেছে।
চালে ঢুকছেন কতদিন থেকে নাম থাকবার না থাকতে ওটা তো অফিসত জানেন।
এরপর একটা এই যে চৌয়ারি ঘর পুরানা সেকেন্ড হ্যান্ড কিনে নিয়ে আসা হয়েছিল, ওই ঘরটাও ধীরে ধীরে পুরানা হতে থাকলো। তারপর টিন ফুটো হয়ে জল পড়া শুরু হলো। 4-5 বছর থেকে আর কি ওই ভাঙা ঘরে আমরা ছিলাম।
খাটো ঝাপাও ঝাপাও।
তো হিয়ার বাবা বাইরে কাজ করতো, তো বাইরে কাজ করে মোটামুটি সংসারটা পরিচালনা করতো। খাওয়া দাওয়া সেরকমটা অভাব ছিল না, কিন্তু কোনো কিছু জিনিস সাজাতে পারিনি, মানে কোনো আর উন্নতি করতে পারিনি। এই টিনের ছাপড়া ঘর থেকে একটা ছাপড়া পুরনো টিনের ঘর না চৌয়ারি ঘর দিয়েছিল, এইটুকুই, আর কোনো উন্নতি করতে পারেনি। ধীরে ধীরে এভাবে সংসারটা বড় হতে লাগলো।
আমি দুইটা পাইছি।
তিনটা আমার মেয়ে জন্ম নিল, তো তারাও বড় হতে লাগলো।
আরো আছে ছোট ছোট কয়েক।
এরপর তার শরীর অসুস্থ হয়ে গেল, আর কোনো তো করতেই পারছি না।
আরো আছে নাকি কি জানি, আরো কতগুলো রয়েছে।
এরপর ধীরে ধীরে আমরা খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম।
আর আমাদের এই যে রিংগুলো নিয়ে আসছে, এখনো আনা হয়নি। 8টা 20টা নিয়ে আসবে, 14টা নিয়ে আসা হয়েছে, এখনো 8টা আনার বাকি আছে।
তো এখনও সেই খারাপ পরিস্থিতির মধ্যেই আছি। তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য শুধু কোনো রকম দিনটা যাচ্ছে, আর একটু একটু করে জিনিস মানে সাজানোর আমি চেষ্টা করছি। তো এভাবে যদি ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো, সাপোর্ট করো, তো হয়তো আগামী দিনগুলো এভাবে ধীরে ধীরে একটু পরিবর্তন আসতে পারে। তো তার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট আর ভালোবাসার সত্যি আমার খুব প্রয়োজন।
তো যাই হোক, এই বৃষ্টি থেকে শুরু হয়ে গেল অনেক কথা, মনে পড়ে গেল অনেক কথা। আজকে যে ঘরে আমরা আছি এই ঘরেও আর জল পড়ে না, অনেক নিশ্চিন্তে ঘুমাতে পারছি। তো সত্যি কথা বলতে আমার লন্ডনে দিদিভাই যদি সেই সময় আমাকে হেল্প না করতো তো হয়তো এখন কি অবস্থায় থাকতাম বলতে পারছি না। তো আমাকে লন্ডনের দিদিভাই, আমেরিকার কাকিমা অনেক হেল্প করেছে, যে তাদের জন্য আজকে আমার এই ভাঙা ঘরগুলো ঠিক হয়েছে, আর জল পড়ছে না। তো আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য মেয়েদের পড়াশোনা চালাতে পারছি, একটু ডাল ভাত খাওয়াতে পারছি। আর একটা সন্তান মানুষ করতে গেলে তার পিছনে কত টাকা খরচ করতে হয় তোমরা সকলেই জানো। তো যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে যেন এভাবেই দিনগুলো কাটাতে পারি। আর হ্যাঁ, যদি আমার বোন, ভাইয়ের বউ, ভাই, মা, বাবা আমাকে হেল্প না করতো তাহলে আমার অবস্থা আরও বেশি খারাপ হতো। দেখো আজকে ওর মাসি, ওর মামা মামি ওরা পূজায় পূজায় যতটুকু পায় মেয়েদেরকে জামা কাপড় এনে দেয়। ওর দিদা যতটুকু পায় মেয়েদেরকে হেল্প করে, মেয়েদের হাতে কিছু পয়সা দেয় মাঝে মাঝে। তো সেজন্য আমি অনেকটা উপকৃত, নাহলে এই সব খরচা আমার চালাতে হতো। আর সেই টেনশন ভোগ করতে করতে হয়তো আমি এতদিন পাগল হয়ে যেতাম। তো যাই হোক, সবার কাছে আমি ঋণী হয়ে আছি। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি তোমাদের সকলের ঋণ কখনো শোধ করতে পারবো না। তো ভগবান তোমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনাই করব সব সময়। তো এইখানে দেখো, এই যে গাছের মোড়াটা এতদিন ধরে আমরা দুজনে তুলতে পারছিলাম না। আজকে পাশের বাড়ির দেওর আর জামাইবাবু আর সবাইকে এইখানে বাচ্চাদেরকে একটু ডেকে সবাই মিলে হেল্প করে এই যে গাছের মোড়াটা তোলা হলো।
মা বেটি জোরে খাড়াইবে বাবা এত শখ।
তো আমার এই পরিস্থিতিগুলো দেখে অনেকেই তো আমাকে সেজন্য ভিখারি বলেই ডাকে, অনেক অপমান করে।
আর একটা শাড়ি দিলে ভালো লাগে।
কিছুদিন আগে যখন আমার মনের অবস্থা খুব খারাপ ছিল, তখন একটা আইডি থেকে অনেকগুলো কমেন্ট আসছিল,
ফুলকপি আলু দিয়ে পনির আর আলু ভাজা আর মুসুর কালার ডাল
না হলেও মানে 10টার তো বেশি হবেই। খুব বাজে বাজে কমেন্ট আসতো, আমাকে অনেক কথা শুনিয়েছে ওই একজন, জানি না কে সে, আমাকে ভিখারি বলেছে, আমার বোনের সম্বন্ধে অনেক কিছু বলেছে।
দিদি রান্না করেছে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 3টা 13 মিনিট। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো এখন ওইদিকে কাজ শুরু হয়ে গেছে আবার। মানে সকাল থেকে দুপুর পর্যন্ত তো আকাশটা খারাপই ছিল, তো এখন আকাশ ভালো আছে। তো এই বিকেলবেলাটা কেন মানে নষ্ট করা হয়, তো সেজন্য জামাইবাবু ওইদিকে কাজে লেগে পড়েছে। এই যে বলছে যে গতটা খুঁড়ে রেডি করে রাখো, আর ও নাকি প্লেট বানাবে 3টা, তো সেজন্য ওইদিকে কাজ শুরু করে দিয়েছে। তো আমারও ওখানে একটু যেতে হবে ওইদিকে হেল্প করার জন্য। আর খাওয়া দাওয়ার পর এদিকে মেয়ে ঝাড়ু দিচ্ছে, কোথায় গেল, উঠান ঝাড়ু দিচ্ছে। তো চলো দেখতে থাকো। এই যে
আমি তার কথা নিয়ে কোনো ভিডিও করিনি এতদিন পর্যন্ত। যা গালিগালাজ করেছে, যা কথা বলেছে তাকে নিয়ে ভিডিও করতে পারতাম, কিন্তু না, করিনি। অনেক কথা ভেবে আমি সেই কমেন্টের উত্তর দেইনি। কি বলেছে না বলেছে আমার কাছে সবের উত্তর আছে, কিন্তু উত্তর দিব না।
আমি
ওই প্রশ্নগুলির উত্তর দিতে গেলে অনেকের গায়ে ছাটা পড়বে, কিন্তু আমি চাই না তাদের সম্পর্কে আমার ব্লগে কিছু শেয়ার করতে। তাই সেই কমেন্টের উত্তর আমি একটাও দেব না, কারণ আমার ভালো মন্দটা বোঝার ক্ষমতা একটু হয়েছে। তাই আমার যেদিন উচিত মনে হবে সেদিনে আমি কিছু বলবো।
তো এদিকে কাজ করছিলাম, দিদি চা বানিয়ে নিয়ে আসছে, দুধ চা। তো চা খাচ্ছি এখন আমরা। আমি তো দুধ চা খাই না, তবুও দিদি বলছে যে বানিয়েছে, আমার জন্য বানিয়েছে, তাই আর কি খাচ্ছি।
লাইট ওইরকম লাগে হ্যালোজেন হলে পরে
না, ভালো জিনিস আমি আনি মেলায়, আজই বানাই ফেলাই।
না করাই ভালো। ওজন
আছে তো,
দিয়ে খাওয়ার লগে লগে।
এখানে এই যে প্লেট বানানো হবে, ট্যাঙ্কির যে উপরে দিবে, কি রিংয়ের উপরে দেওয়ার জন্য আর কি প্লেট তৈরি করবে 3টা।
ওটা কিনে নিয়ে আসি নাই,
কিনে নিয়ে আসলে নাকি 500 টাকা করে পড়ে, তো সেজন্য বাড়িতেই বানানো হবে।
বানিয়ে যাচ্ছি।
এই তো বস্তা আছে, এই বস্তার মধ্যে করে ভরিয়ে রাখো।
মেয়েরা এখানে এই যে পাথর বস্তার মধ্যে ভরাচ্ছে। আসলে এই পাথরগুলো হয়েছে আমার বড় ভাসুর ওদের, তো ওরা এখন নাকি কাজ করবে না, তো সেজন্য ওদের পাথরগুলো নিয়েই আমরা কাজ করছি। আর আমরা পাথর এনে তারপরে ওদেরকে মানে কি বলি বদল দিব আর কি। তো সেজন্য মেপে মেপে নেওয়া হচ্ছে, এই যে বস্তায় করে মেপে মেপে নেওয়া হচ্ছে। এর আগে 3 বস্তা নিয়েছিলাম, তো আজকে এইখানে এখন কতটুকু লাগে ততটুকু নিব, মেপে নেব এই যে সিমেন্টের বস্তায় করে। আর এখন বর্ষা তো, আর পয়সারও সমস্যা, তো সেজন্য বর্ষা বের হলে তারপরে আমরা পাথর বালু নিয়ে এসে ওদের পাথর বালু ওদেরকে ফেরত দিব। আর এখন আমাদের শর্ট পড়ে গেছে, তো সেজন্য এই যে আমাদেরগুলো ওইদিকে ছিল, আমাদেরগুলো শেষ, এখন ওদের পাথর দিয়ে আর কি কাজ করছি আমরা।
আর ওই সাইডে এই রিংগুলো দেখতে পেলে এগুলো সকালবেলায় নিয়ে আসা হয়েছিল। আর এইখানে এই যে মাটি খোঁড়া হচ্ছে, সেদিন মাটি খোঁড়া হয়েছিল, কিন্তু যতটুকু খোঁড়া হয়েছে তার থেকে আরও বেশি খুঁড়তে লাগবে। তো সবাই মিলে আমরা এখানে কাজ করছি, মানে মা, মেয়ে, ওর বাবা, আর এদিকে পাশের বাড়ির এক দেওর, সবাই কাজে এখন আমরা ব্যস্ত। এখানে এই রিংগুলো এখন বসানো হবে। আর উপরের প্লেট বানানোর জন্য জামাইবাবু ওইদিকে মশলা বানাচ্ছে এখন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার জন্য চলে আসলাম দুদিন পর তোমাদের সামনে, কারণ কালকে ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে হলো শুক্রবার, তো কালকে কাজের চাপ ছিল, দুদিন ধরে খুব কাজের চাপ চলছে, তো সেজন্য কালকে আমি ভিডিওই ছাড়তে পারিনি, মানে খাওয়ার সময়টা পাওয়া যায় না এমন অবস্থা হয়েছিল কালকে। সকাল সকাল মানে সকালবেলাটা বৃষ্টি বৃষ্টি চলে যায়, তারপরে এই যে কাজ শুরু হয়ে যায় না, তারপর একদম রাত্রি পর্যন্ত কাজ করতে হচ্ছে। কালকে রাত্রি 8:30, 8:30 না 8টার সময় কাজ শেষ হয়েছে, 8টার সময়। তারপর ওরা স্নান করেছিল রাত্রিবেলায়, আমিও রাত্রিবেলায় স্নান করেছিলাম। তো ভাবলাম যে কালকে তো ব্লগ ছাড়া হয়নি, আজকে ভিডিওটা ছাড়বো। তাই এসে দেখি ভিডিও সেরকম শ্যুট করা হয়নি, শেষ করা হয়নি, তাই এখানে বসে বসে এতক্ষণ ভয়েস দিচ্ছিলাম। তো ভয়েস দিতে দিতে সত্যি অনেক কথাই মনে পড়ে গেল আজকে। এই যে দেখো, যে ঘরের নিচে আমি বসে আছি, এই ঘরটা আমাকে আমার লন্ডনের দিদিভাইয়ের সাহায্যে আর কি এই ঘরটা হয়েছে। আমার লন্ডনের দিদিভাই টাকা দিয়েছিল, তাই আজকে এত সুন্দর একটা ঘরে আমরা থাকতে পারছি, বৃষ্টি হলে নিশ্চিন্তায় ঘুমাতে পারছি।
আগে এই যে এই চাটিটা দেখতে পাচ্ছ, এদিকটা একদম ফাঁকা ছিল, ফাঁকা। তারপর এখানে অনেক দিদিভাই বোনেরা কমেন্ট করে আমাকে বলেছিল যে ওইদিকে একটা পর্দা টাঙিয়ে দাও, বেড কভার, বিছানার চাদর কিছু একটা ঝুলিয়ে দাও আপাতত, নাহলে তিরপল এনে টাঙিয়ে দাও। তো তিরপলও আনা হয়নি, আমি বিছানার চাদর পেতে দিয়েছিলাম, এদিকটা একদম ফাঁকা ছিল। এরপর এই লন্ডনের দিদিভাই টাকা যখন পাঠালো, আমি দিদিভাইকে বলেছিলাম থাক লাগবে না, আমি ধীরে ধীরে কি মানে সুদের টাকা তুলে আরও কিছু এদিকে যদি জমাতে পারি ধীরে ধীরে করব। তো দিদিভাই বলেছে ঠিক আছে, তুমিও কিছু ম্যানেজ করো, আমিও কিছু দেই, ঘরটা রেডি করে দাও। তো ওই দিদিভাইয়ের সাহায্যে এই ঘরটা আমি আজকে দিতে পেরেছি। সেখানেও অনেকেরই হিংসা লাগে, যারা আমাকে যে এভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, আমার কাছে না ওরা ভগবান তুল্য, ভগবানের মতো এসে আমার পাশে দাঁড়িয়েছে। তো তাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, শুধু ভগবানের কাছেই প্রার্থনা করব, ভগবান তুমি তাদেরকে দেখো, ভালো রেখো তাদেরকে। তো যে আইডিটা থেকে কমেন্টটা আসছে, নামটা আমি চিনি, কিন্তু চিনলেও আর কি বলতে পারবো না, কারণ ওই একই নামে অনেক মানুষের নাম থাকে, তাই না? তো শিওর না যে কে। তো যাই হোক, যেই হোক না কেন, সে আমার সাথে এত রাগ কিসের আমি জানি না একদম। হ্যাঁ আসছিল, দোলমোড় গেছে কারেন্টের বিল দেওয়ার জন্যে। বস, মানে যতগুলো কমেন্ট করছে না, সব কমেন্টে তুই তক্কারি বলে আমার সাথে কথা বলেছে। যাই হোক, সেসব কথা আমি মানে ভাবতে চাই না, কারণ আজকে 10-12 দিন হয়ে গেছে, 10-12 দিন আগের কমেন্ট। এরপর আমি যখন বোনের বাড়ি গিয়েছিলাম, আবার একটা খারাপ কমেন্ট করেছিল, মানে আমার বোনকেই বেশি হয়তো সহ্য করতে পারে না ওই এক ব্যক্তি। তো জানো তো বন্ধুরা, ওই একটা ভিডিওতে এক ব্যক্তি 10-12টা কমেন্ট করেছে, আর প্রত্যেকটা কমেন্টেই এমনভাবে করেছে, ওই কমেন্টগুলোর যদি উত্তর দিতে যাই আমি, মনে হচ্ছে একটা বিশাল অশান্তি লেগে যাবে। মানে কয়েকটা পরিবার মানে বিশাল অশান্তিতে ভুগবে। আর যখন সেই অশান্তিগুলো লাগবে, হয়তো তার কোনো দিকে লাভ আছে, আমার এটা মনে হচ্ছে। তো সেজন্য আমি চাই না জেনে শুনে ওই পাতা ফাঁদে পা রাখতে। আমার এইটুকু মনে হচ্ছে যে ও ইচ্ছাকৃতভাবে আর কি কমেন্টগুলো করেছে, যাতে ওই কমেন্টগুলোর আমি উত্তর দেই আর বিশাল অশান্তি লাগে। মানে কি বলবো, লাগবে, যে কমেন্টগুলো আমি মানে যে কমেন্টগুলো করেছে ওগুলোর উত্তর যদি দেই আমি, উত্তর তো আমার কাছে আছে, যদি উত্তর দেই তাহলে বিশাল বিশাল অশান্তি লাগবে। তো আমি চাই না এই অশান্তিটা বাড়াতে, আমি চাই না, সেজন্য আমি অশান্তি জেনে শুনে করতে চাই না। আমার যতটুকু মনে হবে যে এই কমেন্টগুলোর আমি উত্তর দেব, আমি ততটুকুই বলবো। কারো পাতা ফাঁদে আমি পা রাখতে চাই না জেনে বুঝে। তো সেজন্য ও যত চেষ্টা করুক না কেন আমি এই কমেন্টগুলোর উত্তর দেব না, এইটুকুই আর কি আমার মনে হচ্ছে। আমার যেটা ভালো মনে হবে আমি সেটাই করব। আমি ভিডিও করি, আমার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করি, তাতে তোমরা ভালোবেসে আমাকে অনেক পরামর্শ দাও, ভালো মন্দ বোঝাও, সেগুলো আমি ধরবো। কিন্তু কেউ যদি মানে অশান্তি সৃষ্টি করার জন্য এখানে আমাকে কমেন্ট করে, আর ওই কমেন্টগুলোর উত্তর দিতে গিয়ে যদি মানে, তো যাই হোক, ভিডিওটা আর বড় না করে আমি আজকে এখানেই শেষ করছি। এই যে বাইরে আমার এক দেওর আসছে, তো ওর সাথে মানে একটু কথা আছে, তো চলো। ও হ্যাঁ, শিক্ষা গুহা দিদি ভাই কালকের কমেন্টে আবার দেখলাম যে বিশ্ব ভাই কেমন আছে, যেন প্রত্যেক দিন আপডেট দেই। তো ভালো আছে ওরা এখন, আর অনেকটা মানে খবরে শোনা হয়েছে অনেকটা আর কি ইসে আছে আগের তুলনায়। তো যাই হোক, ভালো আছে। আর একটা কথা শুনেছিলাম, তো এখনও শিওর না, তো যাই হোক হয়তো বোনের ভ্লগে তোমরা শুনতে পারবে। আর মনসূত্রধর দাদা ভাই, বিধান বস যাচ্ছুম, মনসূত্রধর দাদা ভাই বলেছিলেন যে বিশ্বকে, তো বিশ্ব হয়েছে আমার কল্পনা বোনের হাজব্যান্ড, ও সিআরপি, কাশ্মীরে ওর ডিউটি পড়েছে এখন। তো অনেক কয়দিন হলো জানতে চেয়েছিল মনসূত্রধর দাদাভাই, আমি যদি কমেন্টে রিপ্লাই দিই দাদাভাই বুঝতে পারে না, তো সেজন্য ভিডিওতেই বললে ওই দাদাভাই বুঝতে পারে। আর এক বোন মনে হয় কমেন্ট করে বলেছিল, বোন না দাদাভাই জানি না, বুঝতে পারছি না, মানে মনে নেই, তো বলেছিল যে মানে আমার বোনকে হয়তো চেনে না, হয়তো আমার পরিবারে নতুন, তো আমার বোন কল্পনা, ওর একটা চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম Kalpana barman. মানে আমার বোনের চ্যানেলটার নাম শুনতে চেয়েছিল আর কি। তো আমার বোনের চ্যানেলটার নাম হয়েছে Kalpana barman. তো যারা জানো না এখনও, আমার মনে হয় প্রত্যেকেই জানে, তার মধ্যেও যারা নতুন আসছে আমার এখানে হয়তো অনেকেই না জানতে পারে, তাই ওই কমেন্টটার আমার উত্তর দেওয়া হলো। আর আবারও বলছি, তো ও ভিডিও করে, ব্লগ ভিডিও করে, তোমরা গিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের জন্য ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভ দুপুর বলবো, শুভ দুপুর, টাটা।